আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনগুলো সম্পর্কে জানবো তার বিষয়ে বিস্তারিত জানাবে যে ভাই, তার পরিচয়টা জেনে নেই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডে কর্মরত আছি।
জি, আজকে আমরা কি সম্পর্কে আলোচনা করব?
আজকে আমরা দেখব মিল্কিং মেশিন, মেড ইন তুরস্কের ব্লাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন, যা বিশ্বের আলোচিত একটা মিল্কিং মেশিন।
জি, এটা হচ্ছে কত লিটার নিয়ে আলোচনা করব আজকে?
এটা আমরা বিভিন্ন রকমের মেশিন আছে। আমার একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি, মেড ইন তুরস্ক। এটা দেখছেন চল্লিশ লিটার ক্যাপাসিটি, একসাথে দুইটা গরু দহন করা যাবে, মেড ইন তুরস্ক। এটা দেখছেন এসএস বডি, তিরিশ লিটার ক্যাপাসিটি, মেড ইন তুরস্ক। দেখতে পাচ্ছেন চায়না, পঁচিশ লিটার ক্যাপাসিটি, মেড ইন China.
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এইটা সম্পর্কে আগে বিস্তারিত জেনে জেনে নেই। এই যে এখানে দেখতে পাচ্ছি মেশিনটা ইউজ করার মতো অনেক কিছু পার্টস আছে এখানে, তো এইগুলো সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন?
জি। এগুলা মেশিনটা আমাদের গরুকে স্বাচ্ছন্দ্যময় করার জন্য আপনার বিভিন্ন সিস্টেম করে দিয়েছে। যেরকম আপনি মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারটা দিয়ে আপনি হচ্ছে হাওয়ার কীরকম প্রেশার সেটা আপনি চেক করতে পারবেন। হ্যাঁ, যদি বেড়ে যায় কমাতে পারবেন, যদি কমে যায় আপনি বাড়াইতে পারবেন।
মানে গরুর বাটে কিভাবে হচ্ছে আপনার প্রেশারটা আসবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি একুরেট যে প্রেশারটা লাগবে সেটা আপনি এখান থেকে মেজারমেন্ট করতে পারবেন। এবং এটা এটাতে সেই ডিক্লেয়ার করে দেওয়া আছে যে কোনটা হচ্ছে স্বাভাবিক প্রেশার। এখানে যে সবুজ দাগটা দেখতে পাচ্ছেন, এই সবুজ দাগটাতে আপনি কাটা থাকলে মনে করবেন যে না, এখন অ্যাকুরেট প্রেশারটা আছে। এইভাবে প্রেশারটা নিয়ন্ত্রণ করা হয়। আর এটা দেখতে পাচ্ছেন পালসিটার। এই পালসিটারটা হচ্ছে আপনার হাওয়ার কীভাবে কম্প্রেস করতেছে, সেকেন্ডে কতবার করতেছে বা মিনিটে কতবার করতেছে আপনি পরিমাপ করতে পারবেন। হাওয়া কীভাবে ধরতেছে ছাড়তেছে একটা শব্দ পাবেন আপনি।
আচ্ছা, এটা কি অয়েল পাম্প নাকি ড্রাই পাম্প?
এটা হচ্ছে অয়েল পাম্প। অয়েল পাম্প
এই যে এখানে হচ্ছে অয়েলের যে চেম্বারটা থাকে সেটা।
যে এটা এটাতে অয়েলের ইয়ে আছে, হ্যাঁ এটা অয়েল পাম্প, এটা সাইলেন্সার আছে। এবং আপনার যে মোটরটা দেখতে পাচ্ছেন, মোটরটা হচ্ছে এখানে খোদাই করে লেখা আছে, এখানে খোদাই করে লেখা আছে মিলাস্ট্রি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা যে অরিজিনাল একটা মেশিন সেটা আপনারা বুঝতে পারবেন, খোদাই করে লেখা থাকবে ব্র্যান্ডের নামটা।
জি,
তো এটার মধ্যে হচ্ছে একসাথে পঁচিশ লিটার দুধ ক্যাপচার করতে পারবে, বাকিটা হচ্ছে কোনো জায়গায় রেখে আবার দুধটা দহন করতে হবে।
মানে ক্যাপচার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মানে পঁচিশ লিটার ক্যাপাসিটি বলতে যে পঁচিশ লিটার দুধ দোয়ানোর পরে আপনার কাজ বন্ধ তা না, আপনার ট্যাঙ্ক ভরে গেল, আপনি ট্যাঙ্ক খালি করে আবার ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা ঘন্টায় দশ থেকে এগারোটা করে দোয়াতে পারবেন আপনি।
ঘন্টায় হচ্ছে দশ থেকে এগারোটা।
জি
তো এখানে হচ্ছে বাট চারটা থাকবে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাটগুলো খুব সফট, যাতে গরুর কোনো সমস্যা হয় না।
জি, হ্যাঁ, এই লাইলাটা অনেক সফট, অনেক সফট।
তো এইগুলা তো দহন করলে গরুর কি কোনো প্রবলেম হয়? এগুলো
না, গরুরও কোনো প্রবলেম হবে না, দুধের গুণগত মানেরও কোনো সমস্যা নাই। আপনি যে দেখতে পাচ্ছেন লাইনারটা অনেক সফট, হ্যাঁ, এবং যেহেতু কম্প্রেসর নিয়ন্ত্রণ করে, কম্প্রেসর ট্যাঙ্কও আছে আলাদা। আর আপনাদের যে পাইপটা হচ্ছে ফুড গ্রেড পাইপ, ক্যানটা হচ্ছে ফুড গ্রেড। আপনি যদি দুধ দোহানোর পরে দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা আপনার দুধ সংরক্ষণের প্রয়োজন হচ্ছে গরমের কারণে, আপনি ক্যানের ভেতর সংরক্ষণ রাখতে পারবেন।
এবং চাকা সিস্টেম থাকাতে এক জায়গা থেকে অন্য জায়গাতে নেওয়াতে অনেক সুবিধা হয় কাস্টমারদের জন্য।
যে মুভ করা অনেক সুবিধা। হ্যাঁ,
এবং সেকেন্ড যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা একটু অন্যরকম ডিজাইন বা হচ্ছে আপনার দেখতে পাচ্ছি ক্যানটা অনেক বড়।
জি জি।
তো এটার মধ্যে কি কি সুবিধা থাকছে?
এটার সুবিধাটা হচ্ছে এটা যে কম্প্রেসর ট্যাঙ্কটা পাচ্ছেন এটা হচ্ছে আঠারো লিটার কম্প্রেসর ট্যাঙ্ক, পঁচিশ লিটারের চার লিটার কম্প্রেসর ট্যাঙ্ক, এবং এটা হচ্ছে আঠারো লিটার কম্প্রেসর ট্যাঙ্ক পাচ্ছেন। এটা অয়েল পাম্প, যে কারণে শব্দ অনেক কম হয়, দীর্ঘদিন লাস্টিং করে। আপনি এটাতে সুবিধাটা হচ্ছে আপনি একসাথে দুইটা গরু দহন করতে পারবেন। আপনি যাদের বড় খামার, হ্যাঁ
একসাথে এই যে দুইটা বাটের সিস্টেম থাকাতে আপনার হচ্ছে এখানে চারটা এবং এখানে চারটা, এবং লম্বা কতটুকু হবে এটা?
জি, এটা লম্বায় পাঁচ ফিট, পাঁচ ফিট থেকে ছয় ফিট।
পাঁচ ফিট। তার মানে দুইটা দুই সাইডে দিয়ে দুইটা গরুর দুধ একসাথেই দহন করা যাবে।
হ্যাঁ, এটা পার আওয়ার প্রোডাকশন পাবেন হচ্ছে বাইশটা, বাইশটা গরু প্রতি ঘন্টা আপনি দোয়া দোয়াতে পারবেন। এবং আমাদের ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার।
এবং এখানে পালসিটার তো সব কিছুই আছে আলাদা আলাদা।
জি, দুইটা পালস লিটার, একটা মিটার, সব কিছুই আছে।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সিস্টেম করা। তো এটা কি অয়েল পাম্প নাকি?
জি, এটা অয়েল পাম্প।
জি, এই যে এখানে হচ্ছে অয়েলের চেম্বারটা।
জি, এখানে অয়েলের চেম্বার আছে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মিলাস্ট্রি উল্লেখ করা আছে হচ্ছে আপনার খোদাই করে লেখা আছে, কম্প্রেসর ট্যাঙ্কে হচ্ছে খোদাই করে লেখা আছে।
জি দর্শক আপনারা দেখতে পারলেন এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা বুঝতে সমস্যা হবে না, সুন্দরভাবে বুঝতে পারবেন কোনটা রিয়েল। যেহেতু খোদাই করে লেখা, এটা নকল করার কোনো সুযোগ নেই। সো এই যে আমরা এই মেশিনটা দেখতে পাচ্ছি, তিন নম্বর মেশিনটা, এইটাতে কি কি সুবিধা আছে?
এটাতে আপনি
এটা বডিটা দেখতে পাচ্ছি অন্যরকম, তো এটা
জি, এটা হচ্ছে এসএস বডি। অনেকে চান যে আপনার এসএস বডি নেবেন, এসএস বডি তো জানেন হচ্ছে মরিচা ধরে না, স্টেনলেস স্টিলের। হ্যাঁ, এটা হচ্ছে সেম কোয়ালিটি আপনার, এটা ড্রাই পাম্প, এটা আপনার মোটর সেম, আপনার কম্প্রেসর ট্যাঙ্কটা পাচ্ছে আঠারো লিটারের,
তো এটার বাকেটটা কত কত লিটারের হবে ক্যানটা?
এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটির।
তিরিশ লিটার ক্যাপাসিটি। আর এইখানে এটা হচ্ছে এটার মতনই সেম, সেকেন্ডটার মতনই সেম, বাট হচ্ছে এটা আপনার একটা গরুর দুধ দহন করা যাবে এক টাইমে।
জি জি,
নিয়ে এটা কতটা গরুর দুধ দহন করা যাবে ঘন্টায়?
এটা ঘন্টায় দশ থেকে এগারোটা।
দশ থেকে এগারোটা। আর এটা কি আপনার ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প?
এটা Dry pump.
Dry pump. এই যে এখানে দেখতে পাচ্ছেন অয়েলের কোনো চেম্বার নাই, তার মানে হচ্ছে এটা ড্রাই পাম্প। এবং এখানে হচ্ছে দেখতে পাচ্ছি ভিন্ন ধরনের একটা মেশিন। তো এইটার মধ্যে কি কি সুবিধা আছে?
এটা হচ্ছে, এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি একটি মেশিন, চায়না। হ্যাঁ, সুবিধা সব একই প্রায়।
আচ্ছা,
আপনার ওটা মেড ইন তুরস্ক, এটা মেড ইন চায়না।
জি, এইটা আর ওইগুলোর মধ্যে পার্থক্যটা কি? মানে চায়না মেশিন আর তুরস্কর মধ্যে কি ডিফারেন্টটা কি?
আপনার milking জগতের ভিতর বেস্ট মেশিন বলে ধরা হয় হচ্ছে আপনার তুরস্ক ইমলাস্টিক ব্র্যান্ডের যে মেশিনটা আছে এটা। হ্যাঁ, আর চায়না মেশিনও ভালো, কিন্তু চাহিদা শীর্ষ হচ্ছে তুরস্কের মেশিনটা। এটা দামে একটু কম পাচ্ছেন, সার্ভিসটা অনেক লং টাইম সার্ভিসটা পাবেন, প্রাইসটা অনেক কম, কিন্তু আমাদের সার্ভিসটা লং টাইম পাবো হচ্ছে তুরস্কের যে মেশিনগুলো আছে ওগুলোতে।
মানে এটার প্রাইসটা একটু কম। আপনারা সার্ভিস ওয়ারেন্টি তুরস্কের মেশিনে কত দিনে দিচ্ছেন?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এক্ষেত্রে যদি কোনো পার্সের প্রয়োজন হয় সেই পার্সের বিলটা আমাদের দিতে হবে।
জি দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা প্লাস্টিক ব্র্যান্ডের মেশিনগুলো নেবেন দুই বছর পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি পাবেন। এছাড়া হচ্ছে এই এটারও সেম সিস্টেম, শুধু হচ্ছে আপনার এখানে হচ্ছে পালসিটার, এখানে হচ্ছে আপনার নিয়ন্ত্রণ করার জন্য মিটারটা, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল পাম্পের এখানে মোটর, তো সব কিছু হচ্ছে আলাদা আলাদা সেপারেট করা।
এটা অয়েল পাম্প,
এগুলোর মধ্যে যেমন একসাথে সবগুলা মডিফাই করা আছে, বাট এটার মধ্যে হচ্ছে একটু আলাদা আলাদা রাখা আছে।
সব কিছু আলাদা আলাদা।
এবং এখানে এটা কত লিটারের ক্যান?
এটা হচ্ছে পঁচিশ লিটারের ক্যান.
পঁচিশ লিটারের। এবং এই বাটগুলোর যে সিস্টেমগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সফট, বাট এইটা, এটা হচ্ছে আপনার, এটা, এটা কিসের?
জি, এটা সিলিকন, সিলিকন, ওপরে আছে এস এস স্টিল।
সিলিকনের। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটাতেও হচ্ছে চাকা সিস্টেম আছে, যার কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় সুন্দরভাবে নেওয়া যাবে। তবে এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে নিবে? আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
এই মেশিনটা আপনারা অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালামাল আপনার কাছে পৌঁছে দেবো।
এবং যদি কেউ চায় যে অফিসে এসে আমরা মেশিনটা দেখে নিব, সেক্ষেত্রে কিভাবে নিবে?
অফিসে এসে দেখে নিতে চাইলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর আমাদের বগুড়া অফিস সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
তো দুইটা অ্যাড্রেসে আপনি বলে দিলেন, যাতে যে কেউ গেলে আপনাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে।
হ্যাঁ, আমাদের ঢাকা অফিসে আসতে পারে বা বগুড়া অফিসে আসতে পারে, যেটা তার কাছে কাছে মনে হয়।
জি দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিন সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং আপনারা অফিসে এসে ভিজিট করে দেখতেও পারবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।